আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে খুবই দারুণ ডিজাইনের একটি বেডরুম সেট দেখাবো, যেটা আমাদের লেকার পলিশে খুবই সুন্দর করে আমরা তৈরি করা হয়েছে। আমাদের দেখতে পাচ্ছেন সুন্দর একটি ড্রেসিং টেবিল, যেটা আমরা বলি চাঁদনি মডেলের ড্রেসিং টেবিল। খুবই দারুণ একটি লেকার পলিশে তিন দরজা কাঠের আলমিরা, যেটা আমরা একদম পিওর অথেন্টিক সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে একটি খাট দেখতে পাচ্ছেন এবং একটি সুন্দর একটি ওয়াল কেবিনের শোকেস আপনারা দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে আমাদের থেকে ফার্নিচারগুলো ক্রয় করে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজেরা হোম ডেলিভারি দিচ্ছি, বাড়িতে প্রোডাক্ট বুঝাই দিয়ে তারপরে পেমেন্ট নিচ্ছি। এই যে আপনার প্রোডাক্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট দেখে শুনে তারপর রিসিভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন, যে সুন্দর যে খাটটি, যেটা আমরা ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে দিয়ে তৈরি করা, সলিড আড়াই ইঞ্চি কাঠের উপর খোদাই করে সুন্দর করে আমরা এই সুন্দর খাটটি আমরা তৈরি করে থাকি। একদম সলিড কাঠের মধ্যে ন্যাচারাল পলিশের লেকার পলিশ করা এবং কারুকাজগুলোর মধ্যে ব্ল্যাক গোল্ডেন ব্যবহার করা হয়েছে। দুই পাকা সেম ডিজাইনের মধ্যে করা। যারা আজীবন গ্যারান্টি করার খাট নিতে যাচ্ছেন তারা এই সুন্দর ডিজাইনের খাটটি নিতে পারবেন। ছয় ফিট বা সাত ফিটের মধ্যে করা এই খাটটির দাম হচ্ছে আমাদের সত্তর হাজার টাকা হলে আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন। এখানে একটি সুন্দর ডিজাইনের একটি আপনার ওয়াল ক্যাবিনেট সঙ্গে দেখতে পাচ্ছেন, যেটি সাইজ হচ্ছে পাশে ছয় ফিট উচ্চতায় সাত ফিটের মধ্যে, পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল পলিশের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে করা হয়েছে। চাইলে সুন্দর এই ওয়াল ক্যাবিনেট শোকেসটি আপনারা আমার থেকে নিতে পারেন। এখানে একটি সুন্দর একটি আলমিরা দেখতে পাচ্ছেন, যেটা আমরা পিলার দিয়ে তৈরি করা হয়েছে এবং ভিতরের ডিজাইন চাইলে আপনি আপনাদের মতো করে নিতে পারবেন। আমরা ভিতরে গামারি কাঠ, পিছনে গর্জন সিক্স মিলি প্লাইবোর্ড দিচ্ছি। সুন্দর এই আলমারিটির দাম হচ্ছে আমাদের আপনার সত্তর হাজার টাকা হলে আপনার আমার থেকে আলমারিটাও চাইলে আমার থেকে নিতে পারবেন। এখানে একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, পাশে হচ্ছে চার ফিট, উচ্চতা হচ্ছে সাত ফিটের মধ্যে করা, একদম সূক্ষ্ম কারুকার্যের মধ্যে লেকার পলিশ করা হয়েছে। সুন্দর এই ড্রেসিং টেবিলটাও চাইলে আমার থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচারগুলো যে কোনো একটি আপনারও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাখি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারগুলো আপনি চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজেরা হোম ডেলিভারি দিয়ে আসতেছি।